হাই ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরও একটা recipe নিয়ে চলে এসেছি। আজকের recipe হচ্ছে Dhokar Dalna। দারুণ খেতে হয় আর দারুণ স্বাদের এই Dhokar Dalna। তো চলুন recipe দেখে নিই। প্রথমেই ছোলার ডাল নিয়ে নিয়েছি মিক্সিতে, একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। এরপর দুটো কাঁচা লঙ্কা আর কয়েকটা আদা কুচি দিয়ে পেস্ট করে নিলাম। তো এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি এখানে। তো সামান্য পেস্ট করার আগে একটু সামান্য জল দেবে, তো যেহেতু জলটা আমি স্কিপ করে গেছি এখানে, তো এখানে নামিয়ে নিয়েছি। এরপর কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর কিছুটা মৌরি ও কালো জিরের ফোড়ন দিয়ে দিলাম। এবার পেস্ট করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী নুন হলুদ দিলাম, দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নেব যাতে ডালের কাঁচা গন্ধটাও চলে যায়। তো এভাবেই ডালটাকে আমি একটু রান্না করে নিচ্ছি, কুক করে নিচ্ছি। তো যখন দেখবেন ডালটা পুরোপুরি কড়া থেকে উঠে আসছে তখন দেখবেন তো রেডি হয়ে এসেছে। তো এখানে ডালটা আমি নামিয়ে নিয়েছি। তো যে পাত্রে সেট করব সে পাত্রে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, চারিপাশটা মাখিয়ে নিয়েছি ডিশের মধ্যে। এবার আমি ডাল পুরটা দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে আমি এটা একটু চেপে চেপে একটা গোলাকার শেপ করে নেব। তো এইভাবেই আমি চামচের করে প্লেন মতো করে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে এটা আমি কেটে নিচ্ছি। আপনারা যেমন শেপ দেবেন সেইভাবেই কেটে নেবেন। আমি এখানে প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর আড়াআড়িভাবে কেটে নিলাম, বরফি আকারে বানিয়ে নিয়েছি। তো দেখুন কীভাবে বানিয়ে নিয়েছি, এটা কিন্তু কোনোভাবে ভেঙে যায়নি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আবারও কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর একে একে এই বরফিগুলো ভেজে নেব। ভাজার সময় একটু সাবধানে ভাজবেন যাতে ভেঙে না যায়। তো এইভাবে আমি বরফিগুলো ভেজে নেব, একে একে একটু লাল লাল করে ভেজে নেব। তো আস্তে আস্তে আমি উল্টে পাল্টে নিচ্ছি। এটা আপনারা নিরামিষও বানাতে পারেন কিংবা আমিষও বানাতে পারেন। পুজো অনুষ্ঠানে তো নিরামিষই হয়, খেতে কিন্তু খুব সুন্দর হয়। তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। তো পরে আবারও আমি সেমভাবে কয়েকটা বরফি, ছোলার বরফি আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভেজে তুলে নিলাম। তো এইভাবেই আমি সবকটা ভেজে নিয়েছি। কড়াতে সামান্য একটু তেল ছিল, আমি আবারও কিছুটা তেল দিলাম, তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, সাথে গরম মশলা দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখনই আমি আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে বেশ ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। সাথে নুন আর হলুদটাও দিলাম পরিমাণ মতো, লঙ্কা দিলাম পরিমাণ মতো। এবার ভালোভাবে এটা কষিয়ে নেব। তো যখন একটু তেল ছাড়তে শুরু করবে তখন জানবেন এটা হয়ে এসেছে। তো এভাবেই কষানোর পর আমি পরিমাণ অনুযায়ী একটু জল দিয়ে দিলাম।
তো ঝালটা যখন ফুটতে শুরু করেছে তারপর আমি একে একে ছোলার ডালের বরফিগুলো দিয়ে দিলাম। তো এইভাবে আমি সবগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এটা কিন্তু আস্তে খুব সাবধানে করতে হবে। তো এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এই Dhokar Dalna রেডি হয়ে এসেছে। এবার আমি ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে জাস্ট এটা নামিয়ে নেব। খুব সাবধানে করতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাবে। তো দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো আপনাদের এই ধোকার ডালনার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। Tata, bye bye.